মাদ্রাল বিবেকানন্দ পল্লী এলাকায় গৃহস্থ বাড়িতে চুরির ঘটনা, ঘটনা তদন্তে ভাটপাড়া থানার পুলিশ।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
মাদ্রাল বিবেকানন্দ পল্লী এলাকায় সুনীল পালের বাড়ির চুরির ঘটনা ঘটে বৃহস্পতিবার রাতে। শুক্রবার ঘটনাটি সকালে নজরে আসার পর খবর দেওয়া হয় ভাটপাড়া থানার পুলিশকে। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে সুনীল পাল জানান, বাড়ির ছাদের রাস্তা দিয়ে এসে শোকেস থেকে দশ থেকে বারো হাজার টাকা নিয়ে চলে গেছে চোরেরা।
এসে দেখি যে আলমারির টাকা নিয়ে চলে গেছে। এই রাত্রি তখন হবে দুটো আড়াইটে নাগাদ।
আচ্ছা, টাকা নিয়ে চলে গেছে।
হ্যাঁ,
ও, আপনি রাত্রি কাজে গেছিলেন?
আমি আগে ভোর চারটের সময় উঠে দেখি সব দরজা ফরজা খোলা আছে।
রাত্রি বারোটার সময় এসেছি বলো।
রাত্রি বারোটার সময় কাজ থেকে নিয়ে এসেছি, আবার ভোরবেলা চলে গেছি চারটের সময় কাজে।
আচ্ছা, দরজা খোলা।
এসে দেখি যে টাকা পয়সা নেই, সব নিয়ে চলে গেছে।
কোথা দিয়ে ঢুকেছিল অনুমান করছেন?
ওই ইয়ে দিয়ে ব্যালকনি দিয়ে ঢুকেছিল, সিঁড়ি দিয়ে নেমেছে, নেমে ঘরের চাবি, ঘর খোলা ছিল, ঘরে ঢুকেছে, ঢুকে ঘরের চাবি নিয়ে ব্যাগপত্র নিয়ে সব কিছু নিয়ে ছাদের উপরে ফেলে দিয়ে টাকাটা নিয়ে চলে গেছে।
কত টাকা আনুমানিক চুরি হয়েছে?
দশ হাজার টাকা, দু হাজার টাকা, বারো হাজার টাকা, বারো হাজার টাকা চুরি হয়েছে।
বারো হাজার টাকা চুরি হয়ে গেছে।
বারো সাড়ে বারো হবে।
রাতে সেই সময় সব ঘরে ঘুমাচ্ছিল।
হ্যাঁ, রাত্রিরে তখন ঘুমাচ্ছিলাম।
ভাটপাড়া থানা পুলিশ এসেছিল নাকি?
হ্যাঁ
হ্যাঁ, ভাটপাড়া থানা।
পুলিশ এসেছিল?
হ্যাঁ, ভাটপাড়া পুলিশ এসেছিলো,
বলো,
ও তো বললো সব লিখে লাখে নিয়ে গেল বলো।
পুলিশ লিখে নিয়ে গেছে সব কিছু।
পুলিশ সব লিখে নিয়ে গেছে। তারপর বললো যে আমরা করছি, কী করার দেখা যাক করছি।
আচ্ছা, আপনি কাউকে অনুমান করছেন যে কে
হ্যাঁ, আমার একটু একটু সন্দেহ হচ্ছে, কিন্তু আমি ডাইরেক্ট বলতে পারছি না।
মানে এলাকার মধ্যেই আছে?
এই এলাকার মধ্যেই আছে টাকাটা, কোনো বাইরে যায়নি,
আচ্ছা, আগে থেকেই জানতো সে এরকম করবে?
আগে থেকেই জানতো।
আচ্ছা
এখানে ছিল শোকেসের টাকা, এইখানে কাকু রাত্রিরে কাজ করে এনে টাকা রেখেছিল।
আচ্ছা,
এটিএমটা নিয়েছে, আমার এখানে মানি ব্যাগ ছিল, সেই মানি ব্যাগটা নিয়ে গিয়ে বাইরে ফেলেছে।
কত টাকা ছিল ওখানে টাকা?
আমি ছিল তোমার এখানে দশ হাজার টাকা মতো ছিল, এখানে সাড়ে তিনশো টাকা ছিল, আমার মানি ব্যাগে দু হাজার টাকা ছিল।
দশ হাজার টাকা ছিল। সব মিলে আনুমানিক?
সাড়ে বারো তেরো হবে মনে হয়।
সেই সময় তোমরা কোথায় শুয়েছিলে?
এই তো আমি এখানে ছিলাম, ছেলেটা ওখানে ছিল, ওর বাবা বাইরে ছিল।
আচ্ছা, ও কেউ কেউ জানতে না এরকম হয়ে গেল, মানে ঘরে ঢুকেছে জান।
জানি না, না জানি না।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.